বোন, তোমাদের কিছু বাস্তব কথা বলি। পুকুরের পানি সবাই ব্যবহার করে, কিন্তু কেউ খায় না। আলু সবার সাথে মিশে, কিন্তু সবাই খেতে পছন্দ করে না। মিষ্টির দোকানে এমনি মাছি বেশি থাকে, ওইটা দোকানদারের অ্যাটিটিউড না। খোসা সহ একটা কলার দাম 10 টাকা। ঠিক ওই কলার যখন খোসা ফেলে দিবে, তখন ফ্রি দিলেও কেউ নেবে না। তখন এটা মশা মাছির খাবার হবে। তোমাকে এটাই বলতে চাই, তোমার দেহকে এমন করো না যে সবাই পুকুরের পানির মতো ব্যবহার করে। তোমার মনকে আলুর মতো করো না যে সবাই মিশবে, বাট সবাই পছন্দ করবে না। তুমি তোমার মনকে মিষ্টির দোকান বানাইও না, যেখানে মশা মাছির মতো সবাই ঢুকবে, ক্ষুধা মিটিয়ে চলে যাবে। তুমি তোমার শরীরকে কলার মতো খুলে দিও না, মশা মাছির মতো সবাই ক্ষুধা মিটিয়ে চলে যাবে, কাউকে ফিরিয়ে দিলেও নিবে না। তুমি আজ যাদের সাথে কথা বলে মজা নিচ্ছ বা দিচ্ছ, তারা তোমাকে ব্যবহার করে, ব্যবহার শেষে ফেলে দেবে। লোকাল বাসে সবাই ওঠে, কিন্তু গন্তব্য পৌঁছাতে পারে না। যে তোমাকে আজ খারাপ বানাবে, সে তোমাকে কাল বলবেও ভালো না। যে তোমাকে আজ খারাপ বানাবে, সে তোমার কাল বলবেও ভালো না। চরিত্র খারাপ, গালি তো আছেই। বর্তমান পরিস্থিতি বড়ই ভয়ঙ্কর, মোকাবেলা করতে পারবে না। আমার কথায় খারাপ লাগলেও সময় ক্ষমার দৃষ্টিতে দেখবে। আবার দেখা হবে।